মেজো, হ্যাঁ চালা, তোর ব্যাগটা আমাকে দে, তুই এখানেই থাক, একটু খেয়াল রাখিস। ওই ঘটক বাবু আসবেন, এলে পরে আমার ঘরে পাঠাবি, কেমন?
ও দাদা বলছি কি,
ঘটক, সর্বনাশ! তবে কি ড্রাইভারকে না পেয়ে ঘটককে ডেকে পাঠিয়েছে বিজয়া? ইস, ঘটকের কথাটা তো আমার মাথায় একবারই আসেনি। যে করেই হোক ঘটকের আশা আটকাতেই হবে।
দাদা এইভাবে দাদা ছুটে কোথায় চলে গেল? নিশ্চয়ই আবার টেনশন করবার মতো কিছু হয়েছে। এভাবে পদে পদে টেনশন করতে করতে আমার দাদাটার আবার শরীরটা না খারাপ হয়ে যায়। উফ, সন্ধ্যাটা একটু শান্তি দিল না।
আমাকে তুমি একটিবারের জন্য সব মনে করিয়ে দাও না ঠাকুর। আমি আসলে কে? আমি বেশ বুঝতে পারছি এই বাড়ির লোকেরা এমনি এমনি আমার এত খাতির করছে না, নিশ্চয়ই কোনো কারণ আছে। কিন্তু সেই কারণটা কি একবার আমাকে বুঝিয়ে দাও, একবার।
তুমি যদি নতুন গাড়ি এ বাড়িতে নিয়ে না আসো তাহলে তোমার আর ওই বিজয় কুকীর্তির কথা না আমি সারা গ্রামে রাষ্ট্র করে দেবো, বুঝেছ?
বেশ বুঝতে পারছি এরা আমাকে দিয়ে এসব কাজ করাবে বলেই এই বাড়িতে এনেছে। কি করে এদের আটকাবো আমি? মাঠানকে আমি কিছুতেই ব্ল্যাকমেল করব না। উফ, ভীষণ খিদে পাচ্ছে। কাল দুপুরের পর থেকে একটা দানাও পেটে পড়েনি। ওরা তো আমায় খেতেও বলেনি। আমি তো না খেয়ে সহ্য করতে পারবো, তুই না খেয়ে কিভাবে সহ্য করবি রে?
তোকে তোর সন্তানের জন্য বাঁচতে হবে, তারা এরকম করিস না। মায়েরা তাদের সন্তানের জন্য সবকিছু করতে পারে, সবকিছু।
না না, আমাকে আমার দায়িত্ব পালন করতেই হবে। আমাকে কিছু খেতে হবে।
সন্ধ্যাতারা সোম থেকে রবি সন্ধ্যে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।